আবুল হোসাইন খান রাজন পেশায় একজন আইনজীবী এবং ঢাকার একটি বেসরকারি হসপিটালের ঊর্ধ্বতন কর্মকর্তা। জন্মস্থান নোয়াখালীর চাটখিল উপজেলার খিলপাড়া ইউনিয়নের শ্রীরায় গ্রামে। বাবা পুলিশ বাহিনীর অবসরপ্রাপ্ত বীর মুক্তিযোদ্ধা ইসমাইল হোসেন খান। শুধুমাত্র জামাতে ইসলামীর রাজনীতির সাথে যুক্ত হওয়ার কারণে শেখ হাসিনা সরকারের রাজনের উপর চালায় নানা নির্যাতন, গুম করে রাখে দীর্ঘদিন।
আমি দুই হাজার তেইশ সালের জানুয়ারি মাসে বাইশে জানুয়ারি আমাদের তেল বৃদ্ধির প্রতিবাদে একটা মিছিল ছিল। ওই মিছিলে আমি অ্যাটেন্ড করি। অ্যাটেন্ড করার পরে মিছিল শেষ, আমি চলে যাব, এর পরে আমাকে ডিবি এবং ছাত্রলীগের কিছু লোক আমাকে ধাওয়া করে। ধাওয়া করার পরে ধাওয়া করে আমাকে অ্যারেস্ট করে। অ্যারেস্ট করে তারা আমাকে হাতিরঝিল থানায় নিয়ে যায় দুপুর বারোটা সাড়ে বারোটার দিকে। নেওয়ার পরে জিজ্ঞাসাবাদ করে এবং প্রচন্ড মারধর করে। এই গ্রেপ্তার করার পরে আমাকে টানা সাত দিন হাতিরঝিল থানায় মহিলা হাজতে আমাকে রেখে দেয়। আমার বাবা হচ্ছে পুলিশের তেত্রিশ বছর আমার বাবা পুলিশে বিভাগে কাজ করছে, এর ডিবিতে কাজ করছে, এসবিতে কাজ করছে। একইভাবে আমার বাবা একজন মুক্তিযোদ্ধা। তো আমার বাবা অনেক বিচক্ষণ হওয়ার কারণে তেইশে জানুয়ারি আমার বাবা আমাকে খোঁজার উদ্দেশ্যে হাতিরঝিল থানায় গেছে। এর আগে তো ওনারা ঢাকা শহরে এমন কোনো থানা নেই যে থানায় যায়নি। আমি আমার বাবার কথা শুনেছি, আমার বাবাকে বলেও আমি ডাক দিয়েছি, কিন্তু আমার বাবা তখন শুনতে পারে নাই। একইভাবে তাদেরকে আমার বাবার কাছে অস্বীকার করছে, বাবাকে দূর দূর করে তাড়িয়ে দিয়েছে, আপনি দ্রুত বের হন।
হ্যাঁ হ্যাঁ।
এটা হলো তেইশে জানুয়ারি। চব্বিশে জানুয়ারি আবার আমার বাবা, আমার ওয়াইফ আমার খোঁজে গিয়েছিল। আমার ওয়াইফ গিয়ে ডিউটি অফিসারকে যখন জিজ্ঞাসাবাদ করতেছে, বলতেছে, জিজ্ঞেস করতেছে যে এখানে আপনাদের এখানে আমার স্বামী আছে নামেই, যখন আমার নাম ধরে ডাকলো তখন আমি বুঝতে পারছি আমার ওয়াইফের কথা আমি শুনছি। তাকে বলতেছে যে আপনার স্বামী এখানে নাই। ওইদিকে আমি এটা শুনে বললাম হ্যাঁ, নাম ধরে আমার স্ত্রীকে বললাম আমি এখানে আছি, আমি ভালো আছি, চিন্তা করো না। তাকে সান্ত্বনা দেওয়ার জন্য যাতে সে ঘাবড়ে না যায়। হচ্ছে তিনটা থানা মিলে একটা জোন, ওই তেজগাঁও জোনের এডিসি হাফিজ সাহেব।
নাম কি? শেখ হাসিনার সরকার রাজনকে দুই দুবার আটক করে চালায় নির্যাতন। সর্বশেষ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় আহত ছাত্রদের তাদের হসপিটালে চিকিৎসা দেওয়ার অপরাধে করা হয় আটক।
এবছরের পঁচিশে জুলাই আমাকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তার করানোর কারণ হচ্ছে যে আমি একটা প্রাইভেট হসপিটালে সার্ভিস করি, সেখানে আমি ছাত্র আন্দোলনে আহত যারা তাদেরকে চিকিৎসা সেবা সেবা দিয়েছি এক, দ্বিতীয়ত তাদেরকে মানে এই চিকিৎসা সেবা দেওয়ার কারণে তারা আমার উপর ক্ষিপ্ত হয়ে গেছে। এরপর আমার তথ্য নিয়ে ওই অফিস থেকে আমার তথ্য নিয়ে আমার বাসায় গিয়ে আমাকে লালবাগ থানার পুলিশ আমাকে গ্রেপ্তার করে নিয়ে ডিসি আশরাফুজ্জামান আশরাফুজ্জামানের কাছে নিয়ে যায়। তিনি আমাকে কাউন্টার টেরোরিজমে পাঠিয়ে দেয়। ওখানে আমাকে টানা দশ দিন গুম করে রাখা হয়।
তৎকালীন আইনশৃঙ্খলা বাহিনীর নির্যাতনে তৃষ্ণার্ত রাজন ঢাকার পুলিশ কর্মকর্তার কাছে একটু পানি চাইলে পানি দেওয়া তো হয়নি, তারপর তাকে মানুষের মূত্র দেওয়ার জন্য সহযোগীদের বলে সে। এখানেই ঘটনা শেষ না, একের পর এক নির্যাতনে রাজন যখন আল্লাহ আল্লাহ বলে চিৎকার দিচ্ছিল, তখন মুসলিম নামধারী পুলিশের ওসি আব্দুর রশিদ বলল, আল্লাহকে নয় ভগবানকে ডাক।
এরপর আমি আমাকে যখন প্রচন্ড আঘাত করতেছে, মারতেছে, আমার বেল্ট খুলে রেখে দিছে। তো না একদিকে না খাওয়া, অন্যদিকে আমার উপর টর্চার করার ফলে আমার কয়েকবার প্যান্ট পড়ে গেছে। একজন প্যান্ট উঠায়, আবার অন্যজন মারতেছে। এভাবে আমাকে প্রচন্ড আঘাত করছে। আর এর মাঝে আমি যখন আল্লাহ আল্লাহ বলে ডাকতেছি, দুরূদ পড়তেছি, আল্লাহর কাছে সাহায্য চাইতেছি, সেই সময় তখনকার থানার ওসি ছিল আব্দুর রশিদ। সে আমাকে বলল, আল্লাহকে না ডাকা না ডেকে ভগবানকে ডাকো। আমি তো আশ্চর্য হয়ে গেলাম যে একজন নাম হচ্ছে আব্দুর রশিদ, কত সুন্দর নাম, ইসলামিক নাম, অথচ সে আমাকে বলতেছে আল্লাহকে না ডেকে ভগবানকে ডাকো।
এক সময়ে চাটখিলের একটি মানবাধিকার সংস্থার প্রধান হিসাবে কাজ করেন তিনি। সাথে কাজ করেন একটি শীর্ষ দৈনিকের চাটখিল উপজেলা প্রতিনিধি হিসাবে। সর্বদা মানবতাবাদী লোক হিসাবে সর্বমহলে পরিচিত আবুল হোসেন খান রাজন। সেই রাজনের উপরেই সেই সময়ে নির্যাতনে থমকে যায় এলাকাবাসী। রাজন চায় দেশ এগিয়ে যাক, বন্ধ হবে গুম খুন।
আমি আমার ছোটবেলা থেকে আমি সামাজিক কাজের সাথে সম্পৃক্ত। সেক্ষেত্রে আমি যে মানুষদেরকে ব্লাড দিয়ে সহযোগিতা করা, বন্যা ত্রাণ বিতরণ করা, এরপরে চিকিৎসা সেবা সহযোগিতা করা, যে কোনো সামাজিক কাজ, কেউ মারা গেলে তার জানাজা অংশগ্রহণ করা, দাফন কাফনের সহযোগিতা, এসব এই সকল সামাজিক কাজগুলো আমি সম্পন্ন করে থাকি।
হাজারো শহীদ, পঙ্গুত্ব বরণকারী এবং অনেক রাজনদের নির্যাতনের বিনিময়ে পাওয়া এই দ্বিতীয় স্বাধীনতা কোনো ক্রমে আর যেন স্বৈরশাসকের কবলে না পড়ে, এই প্রত্যাশাই সবার। কামরুল কানন, প্রিয় নোয়াখালী ডেস্ক।